আমাকে ফেসবুকে 7টি কাজ করতে বললেও আমি করি না, কোন 7টি কাজ করতে বললেও আমি করি না, সেগুলো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আমি এই তো দুপুরে রান্না করতে চলে আসছি। আজকে ছেলেদের পছন্দের খাবার রান্না করব। ছেলেরা আজকে পোলাও, ডিম, রোস্ট এগুলো খাবে, সেগুলোই আজকে রান্না করব। যাই হোক, আমি আমার পয়েন্টে চলে আসি। কোন 7টি কাজ করতে বললেও আমাদের করা উচিত না। প্রথমত হচ্ছে এবি টেস্ট। এবি টেস্ট করতে বললেও আপনি কখনো করবেন না, কারণ এবি টেস্ট করতে গেলে আমাদের পেজের অনেক বড় সমস্যা হতে পারে। 2 নম্বরে হচ্ছে cut your long video into reels, মানে আপনার লং ভিডিওটা কাট করে করে তাহলে রিলস আকারে প্রকাশ পাবে, সেটা কখনো করতে যাবেন না, এতে করে অডিয়েন্স অনেক বিরক্ত বোধ করবে। 3 নম্বর হচ্ছে গ্রুপ পোস্ট। ফেসবুক কিন্তু আমাদের সাজেস্ট করে যে গ্রুপ পোস্ট করতে। দেখবেন আমাদের কোনো ভিডিও বা ছবি, রিলস যেহেতু যদি একটু বেশি ভিউ হয় তাহলে কিন্তু ফেসবুক সাজেস্ট করে যে গ্রুপ পোস্ট করতে, সেটা কিন্তু করতে যাবে না, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যায় পেজের মধ্যে। 4 নম্বর হচ্ছে বুস্ট পোস্ট। ফেসবুক কিন্তু আমাদের অনেকবার সাজেশন করে যে আমাদের কোনো ভিডিও বা ছবি বুস্ট করার জন্য, এটা কিন্তু করতে যাবেন না। এগুলো করলে আপনি যেই ভিউজ বা ফলোয়ার্স নিয়ে আসবেন সেটা কিন্তু অর্গানিক হবে না, তো এটা আমাদের পেজের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, পরে কিন্তু আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন। 5 নম্বর হচ্ছে ইনভাইট কোলাবোরেশন। এই ইনভাইট কোলাবোরেশন আমি কখনো কাউকে করি না, আর কেউ যদি আমাকে করে তাও আমি কখনো অ্যাকসেপ্ট করি না। এটা কখনো করতে যাবেন না, এটা করলে কিন্তু আপনার পেজে অনেক সমস্যা হয়ে যাবে। 6 নম্বর হচ্ছে ট্যাগ পিপল। আপনি কাউকে কখনো ট্যাগ করতে যাবেন না, আর কেউ আপনাকে ট্যাগ করলে সেটা আপনি কখনো অ্যাকসেপ্ট করবেন না। এরকম ট্যাগ করলে কিন্তু পেজের মধ্যে অনেক সমস্যা হয়ে যায়। এই কাজটা কখনোই করবেন না। কাউকে ট্যাগ আপনিও ট্যাগ করবেন না, কেউ ট্যাগ করলে আপনিও সেটা অ্যাকসেপ্ট করবেন না। এটা কিন্তু ফেসবুক সাজেশন করে, সাজেশন করলেও আপনি এটা কখনো করতে যাবেন না। এই ফেসবুকের কাজগুলো এড়িয়ে চলবেন, এড়িয়ে চললে কিন্তু আপনার পেজটা অনেক ভালো থাকবে। তো 7 নম্বর হচ্ছে ক্লোজড ক্যাপশন। ক্লোজ ক্যাপশন কিন্তু ফেসবুক সাজেশন করে, সাজেশন করলেও এটা করতে যাবেন না। এগুলো করা বিরত থাকলে আপনার পেজটা অনেক ভালো থাকবে। তো সবাই এগুলো নিয়মকানুন মেনে চলবেন। ফেসবুক অনেক কিছু সাজেশন করে, ফেসবুক অনেক কিছু সাজেশন করলেও ফেসবুকের সাজেশন অনুযায়ী সব কিছু করা ঠিক না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমারও প্রায় রান্না শেষের দিকে হয়ে গেছে। তো আমি যেই 7টে কাজের কথা বললাম, যে 7টা কাজ এগুলো আপনি এড়িয়ে চলবেন, এগুলো এড়িয়ে চললে আপনার পেজটা অনেক ভালো থাকবে। এই তো আমার রান্নাবান্না পুরো শেষের দিকে, এখন আমি এই তো খেতে বসে গেছি। এই তো ভাত খাচ্ছি সব, মানে অনেক মজা করে, বেগুন ভাজা, রোস্ট, ডিম। আজকে মানে ছেলেদের পছন্দের খাবার রান্না করছি। ছেলেরা বলছে আজকে এগুলো রান্না করতে, তাই আজকে এগুলো রান্না করে দিলাম। মাঝে মাঝে আমি প্রায়ই করি, মানে শুক্রবার হলে তো কথাই নাই, শুক্রবার তো করতেই হয়। আর এই রান্নাটাও শুক্রবারেরই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভিডিওটা দেখবেন। ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন। সবাই সবার ভিডিও দেখবেন, কেউ কারো ভিডিও ধাক্কা দিবেন না। যদি আপনি পেজ চালাতে চান, পেজ থেকে কোনো কিছু করতে চান, তাহলে সবাই সবার ভিডিও দেখবেন। আর এই তো সন্ধ্যাবেলা আমি নাস্তা খাইতেছি। তো সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।